দেখ দেখ স্বামী মারা গেছে চব্বিশ ঘন্টাও হয়নি অথচ চোখে এক ফোঁটা পানিও নেই প্রতিবেশীদের ফিসফিসানি কানে আসতেই লথা চমকে ওঠে নিজে রজানতেই হাত দুটো চলে যায় চোখের কোণে তাই তো এই প্রথম সে টের পায় তার চোখ দুটো আসলেই শুকনো প্রায় প্রায় বোধহীন বোবা মুখে বসে থাকা বিধবা তিরিশ পেরোনো লতা লজ্জায় ভেতরে ভেতরে হাড়ো চুপসে যায় হারুন সাহেব মারা গেছেন চব্বিশ ঘন্টা পার হয়নি এখন তো তার শোকে দুঃখে আছার পিছার দিয়ে কাঁধ কথা ছিল লোকজন সেটাই আশা করছিলেন অথচ তার চোখে পানি নেই হয়তো দেখেও খুব বেশি শোকাতর লাগছে না তাকে ব্যাপারটা যে খুব স্বাভাবিক নয় সেইটা পর্যন্ত এতক্ষণ লতা বুঝতে পারেনি ওর আব্বা যখন মারা যান স্বামীর শোকে আম্মা টানা দুই দিন না খেয়েছিলেন একটু পরপর জ্ঞান হারিয়ে ফেলছিলেন তিনি তারও কি এখন উচিত নয় স্বামীর জন্য তেমন করেই শোক প্রকাশ করা কিন্তু সে পারছে না কেন বছর দিনে আগের কথা লতার কাছে এক বান্ধবী রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল স্ত্রীর মৃত্যুতে স্বামীর ভদ্রলোক কিছুক্ষণ মুখ কাচুমেচু করে রাখা ছাড়া আর কোনো বিশেষ শোকের প্রকাশ দেখাননি তাতে অবশ্য সমাজের মানুষ কিছুই বলেননি তাকে এই সমাজে স্ত্রীর মৃত্যুতে পুরুষদের তীব্র শোক প্রকাশ না করলেও চলে লতা জানালা দিয়ে বাইরে তাকালো হয়তো সাদা কাপড়ে জড়িয়ে লোকটা এখনো খাটিয়াতে লম্বা হয়ে শুয়ে আছে কি শান্ত দেখাচ্ছে মানুষটাকে অথচ মাত্র গতকাল সকালেও লোকটা অফিসে যাবার সময় সামান্য ব্যাপার নিয়ে আসে মাতারি বলে গালি দিয়েছিল তাকে তেজ দেখিয়ে মারতে এসেছিল যদিও ঘটনা তেমন বড় কিছু ছিল না আজ তার সব তেজ আর শক্তি নিঃশেষ কত অসহায় না দেখাচ্ছে এখন মানুষটাকে লতা দীর্ঘশ্বাস ফেলে লোকটার বরাবরই উগ্র মেজাচ্ছিল রাগ সামলাতে না পারলে চুলির মুঠি ধরে দুই চারটে কিল ঘুষি লাগিয়ে দিত তাকে যখন তখন বলতো তার আয়ে খেলে পড়লে নাকি এসব সব সহ্য করতে হবে লতাকে আমাকে সে কথা জানালে বলেছিলেন রাগী মানুষের মন নাকি ভালো হয় মেয়েদের অত অধৈর্য হওয়ার ভালো না সংসার করতে না পারলে সমাজটা কি লতা করবে পিতৃহীন মধ্যবিত্ত তাই মুখ বুঝে থেকে গিয়েছিল এখানেই দেওয়ার হাত না থাকলেও পাওয়ার খুব লোভ ছিল লোকটার মানুষটাকে খুশি করতে কতবার যে সে মায়ের সামনে দাঁড়িয়েছে ভাইয়ের কাছে হাত পেতেছে তার হিসেব নেই তবুও কি খুশি করা গিয়েছিল মানুষটার উপর বড্ড বিশ্বাসও ছিল সময় সেটা হারিয়েছিল সেদিন যেদিন বাবুর দেখাশোনার জন্য রাখা মেয়েটাকে স্বামীর সাথে সে হাতে নাতে ধরেছিল রাত দুপুরে শাশুড়ি সেদিন বলেছিলেন পুরুষের এই সমস্ত একটু একদ দোষ নাকি থাকেই শান্তি চাইলে সে যেন ঘরের বাইরে এসব কথা বলে না বেড়ায় আশ্চর্য ব্যাপার চাপে পড়ে শাশুড়ির কথা মতন স্বামীর কুকীরতি চাপা দিয়েছিল সে তাতে অবশ্য মানুষটার স্বভাবের পরিবর্তন হয়নি কিছুই তবে লোকটা লতার কিছু উপকার করেছিল চোখে আঙুল দিয়ে দেখিয়েছিল তার মধ্যে থাকা হাজারটা দোষ ত্রুটি বিয়ে না হলে সেগুলো আর অজানাই থেকে যেত স্বামীর সংসার করতে হলে নারীদের নাকি প্রভুভক্ত কুকুরের মতন হয়ে চলতে হয় এই কথাও সে প্রথম শুনেছিল হারুন সাহেবেরই মুখে ফালতু পরিবার থেকে এসেছে বলে লতা কি শিক্ষাটা পায়নি বলতো সময় কথাগুলো শুনতে শুনতে বারোটা বছরে একেবারে মুখস্থ হয়ে গিয়েছিল লতার তারপরেও কী অবলীলায় না সে এই প্রাণহীন সম্পর্কটাকে টেনে নিয়ে যাচ্ছিল হয়তো টানত আরও অনেক বছর আচ্ছা গতকাল মানুষটার হঠাৎ মৃত্যুর সংবাদ পেয়ে সে কি একটু হলেও হাঁপ ছেড়েছিল বলে মনে হয়েছিল তার অল্প সময়ের জন্য হলেও কি উচিত শিক্ষা হয়েছে ভেবে স্বস্তি নিঃশ্বাস ফেলেছিল সে আচ্ছা স্বামীর মৃত্যুতে তার কি কোনো ক্ষতি হয়ে যায়নি তাদের সন্তান কি পিতৃহারা হয়নি তবে ভবিষ্যতের অনিশ্চয়তা কেন এখনো তাকে কাতর করছে না তাদের কি কোনো সুখ স্মৃতি নেই কেন সেসব মনে পড়ছে না হঠাৎ দাদির কথা মনে পড়ে লতা শেষ দিকে কথায় কথায় বৃদ্ধ স্বামীকে প্রচুর গাল মন্ত করতেন তিনি লতার ভীষণ মায়া লাগত দাদা যান তখন বয়সের ভারেই ন্যায্য চলত শক্তিহীন মানুষ বুঝতো না কেন দাদি এত নিঃড়তা রাগ এই অসহায় মানুষটার উপর দেখাতো আজ মনে হলো দাদি জানেরও মনেও কি এমন তীব্র কোনো ক্ষোভের পাহাড় জমেছিল মানুষটাকে একটু পরে নিয়েই সময় করা হবে যে মানুষটা গতকাল সকালেও স্ত্রীকে অস্ট্রাব্য গালিগালাজ করে জুতো চুড়ে মেরেছিল ঘাড় ধরে ঘর থেকে বের করে দেবার হুমকে দিয়েছিল বারবার বিকালেই তার হার্ট অ্যাটাকে মৃত্যু হলো। আর আজ কিছুক্ষণ পর সে নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাবে চিরদিনের মতন জীবন কি অনিশ্চিত জেনেও কেন সেই জীবন নিয়ে আমাদের এত বড়াই লতা নির্লজ্জের মতন পানেহীন চোখে বসে থাকে পাড়া প্রতিবেশী ফিসফিস করে বলে দেখ দেখ স্বামী মারা গেছে অথচ চোখে এক ফোঁটা পানি নেই সেই ফিসফিসানিতেও লতার চোখে পানি আসে না সে শান্ত মুখে কেবল বিড় করে যে সমাজ নষ্ট স্বামীর কর্ম তার স্ত্রীকেই চাপা দিতে বাধ্য করে যেখানে স্ত্রীর চুলের মুঠি ধরে স্বামীরা অনায়াসে অত্যাচারের অধিকার রাখে প্রতিনিয়ত অশ্রাব্য গালিগালাজ করা স্বামীকেও মাথায় তুলে না রাখলে যে সমাজ নারীর দিকেই ভাঁকা আঙুল ওঠায় সম্মানের ভয়ে যে সমাজে নারীদের বছরের পর বছর সুখী স্ত্রীর অভিনয় করে চলতে হয় সে সমাজ কী করে বুঝবে কতটুকু আঘাতে অবহেলায় অভিমানে মানুষটির মৃত্যুতেও চৌতটু এমনই শুকনো রয়ে যায়